রেইনকোট গল্পটি আখতারুজ্জামান ইলিয়াস রচিত সর্বশেষ গল্পগ্রন্থ জাল স্বপ্ন স্বপ্নের জাল গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। মুক্তিযুদ্ধের শেষ সময় ঢাকায় মুক্তিযোদ্ধাদের গেরিলা আক্রমণের পরিস্থিতি নিয়ে গল্পটি রচিত হয়েছে। গল্পে রেইনকোটের প্রতীকী তাৎপর্য অসাধারণ। রেইনকোট পরিধানের মাধ্যমে সাধারণ ভীরু প্রকৃতির মানুষ শিক্ষক নুরুল হুদার মধ্যে মুক্তিযোদ্ধার সাহস, উষ্ণতা ও দেশপ্রেম কিভাবে সঞ্চারিত হয়েছে তা লেখক সুন্দরভাবে প্রকাশ করেছেন। গল্পের শুরুতে দেখা যায় ভোররাত থেকেই ঝমঝম বৃষ্টি হচ্ছে। এমন বৃষ্টি চলতে থাকলে চারিদিকে মিলিটারিদের তাণ্ডব কিছুটা হলেও কমবে, গেরিলা তৎপরতাও কমবে, ফলে গোলা বারুদগুলো একটু জিরিয়ে নেয়ার সুযোগ পাবে। এক পশলা ঘুমিয়ে নেয়ার জন্য এই পরিবেশটা যথেষ্ট জুৎসই। এমন সময়ে হঠাৎ দরজায় কড়া নাড়ে। নুরুল হুদার সব ভেস্তে যায়। সে ধরে নিয়েছে মিলিটারি এসেছে। আল্লাহুম্মা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তে পড়তে সে দরজার দিকে এগিয়ে যায়। মুক্তিযুদ্ধ চলাকালীন এই কয়েক মাসে সে অনেক সূরাই মুখস্থ করেছে। রাস্তায় বেরোলে পাঁচ কলেমা সবসময় রেডি রাখে ঠোঁটের উপর, কোন দিক থেকে কখন মিলিটারি ধরে। তবুও একটা না একটা ভুল হয়ে যায়। দোয়া মনে হলো ঠিকই, কিন্তু টুপিটা মাথায় দিতে ভুলে গেল। ভয়ে ভয়ে দরজা খুলে দেখে প্রিন্সিপালের পিয়ন। আলহামদুলিল্লাহ বলে সে স্বস্তির নিঃশ্বাস ফেলে। সালাম দিয়ে জানায় যে প্রিন্সিপাল তাকে ডেকে পাঠিয়েছে। কেন জানতে চাইলে পিয়ন বলে, গতরাতে গেরিলা আক্রমণের ফলে কলেজ দেয়ালের পাশে থাকা ট্রান্সফরমার পুড়ে যায়। ঢাকা কলেজের জিমনেশিয়াম এখন পাকবাহিনীর মিলিটারি ক্যাম্প। নুরুল হুদা ঢাকা কলেজের শিক্ষক। কলেজের কাছে বোমা ফেলা মানে মিলিটারি ক্যাম্প অ্যাটাক করা। তাই কর্নেলের নির্দেশে কলেজের প্রিন্সিপাল ডক্টর আফাজ আহমেদ তার শিক্ষকদের ডেকে পাঠায়। নাস্তার আমন্ত্রণ ফিরিয়ে দিয়ে পিয়ন ইসাক বলে, আব্দুস সাত্তার মৃধা কা ঘর জানে হোগা, আপ আভি আইয়ে। ইসাক মিয়া তার কোনো এক আত্মীয়ের সুবাদে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন সে দিনরাত উর্দু বলে, বাংলা বলা একরকম ছেড়ে দিয়েছে বললেই হয়। প্রিন্সিপাল ডক্টর আফাজ আহমেদ এপ্রিল মাসের মাঝামাঝি মিলিটারির বড় কর্তাদের কাছে সবিনয় নিবেদন করেছিল, পাকিস্তান যদি বাঁচাতে হয় তো সব স্কুল কলেজ থেকে শহীদ মিনার হটাও, কারণ শহীদ মিনার বাঙালির ঐক্য, সংহতি ও শক্তির উৎস। প্রিন্সিপাল পাকিস্তানি মিলিটারিদের খুব কাছের ব্যক্তিত্বে পরিণত হয়। এদিকে বৃষ্টির মধ্যে নুরুল হুদার স্ত্রী তাকে বাইরে যেতে দিতে চাচ্ছিলেন না। শেষে স্ত্রী আসমা তার ভাই মুক্তিযোদ্ধা মিন্টুর রেইনকোটটি পরে যেতে অনুরোধ করেন। মিন্টু মুক্তিযুদ্ধে যোগদানের পর থেকে চারবার বাসা পরিবর্তন করেছে তারা, কারণ প্রতিবেশীরা মিন্টুর যুদ্ধে যাওয়ার খবর জেনে গেলে তা নিশ্চিত মিলিটারিদের কাছে পৌঁছে যাবে। আসমা এগিয়ে এসে তার গায়ে রেইনকোট চড়িয়ে দিতে দিতে বলে, মিন্টু তো আবার অনেক লম্বা, তোমার গায়ে হবে তো? নুরুল হুদা রেইনকোটটি পরে। আসমা বলে, ভালোই হলো, তোমার গোড়ালি পর্যন্ত ঢাকা পড়েছে, পায়েও বৃষ্টি লাগবে না। রেইনকোটের সঙ্গেকার টুপি এনে চড়িয়ে দেয় তার মাথায়।
ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজের নতুন রূপে সে ভেবাচাকা খায়। নুরুল হুদা এমনিতেই ভীরু প্রকৃতির মানুষ, তাছাড়া শ্যালক মিন্টুর জন্য তাকে সবসময় তটস্থ হয়ে থাকতে হয়। কলেজের শিক্ষক রুমে অনেক শিক্ষকই তাদের ছাত্রদের যুদ্ধে অংশগ্রহণ এবং বিভিন্ন জায়গায় আক্রমণ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করলেও সে তাতে কখনো যোগ দেয় না। তবে আজ সে রেইনকোট পরায় তার মধ্যে কেমন যেন এক পরিবর্তন অনুভব করছে। প্রিন্সিপাল তাকে ডেকে পাঠিয়েছে সেই কখন। নুরুল হুদা বাসা থেকে বের হয়। রাস্তায় কোনো রিক্সা নাই, রিক্সার পরোয়া সে এখন করছে না। রেইনকোটের উপর বৃষ্টি পড়ছে এবং তা টুপির বারান্দা বেয়ে পানি গড়িয়ে পড়লে কয়েক ফোঁটা সে চেটে দেখে। ঠিক পানসে স্বাদ নয়, টুপির তেজ কি পানিতেও লাগলো নাকি? সে ভাবতে লাগলো, তাকে কি মিলিটারির মতো দেখাচ্ছে? পাঞ্জাব আর্টিলারি না বেলুচ রেজিমেন্ট, না কমান্ডো ফোর্স, নাকি প্যারামিলিটারি, নাকি মিলিটারি পুলিশ? সে বেশ হনহন করে হাঁটে। সে বাসে উঠলে তার রেইনকোটের পানি পড়তে লাগলো বাসের ভিজে মেঝেতে। এজন্য তার একটু খারাপ লাগার কথা, অন্তত টিটকিরি শোনার কথা তার। কিন্তু তাকে কেউ কিছু বলল না। নুরুল হুদা বাসে ওঠার পর থেকে বাসে যত চোর, বাটপার, পকেটমার, ক্রিমিনাল ছিল সব ভয় পেয়ে নেমে গেল। বাসে আসতে আসতে বাস এক জায়গায় ব্রেক করে। মার্চের দিকে এখানে তাদের বাসা ছিল এবং নুরুল হুদার একটি স্মৃতি মনে পড়ে যায়। 25শে মার্চ রাতে স্ত্রী ও ছেলে মেয়েদের নিয়ে খাটের নিচেই শুয়েছিল। ভোর রাতে একবার জানালা দিয়ে রাস্তার দিকে তাকিয়েছিল, তখন মুয়াজ্জিন আজান শুরু করেছে, কিন্তু হঠাৎ মুয়াজ্জিনের গায়ে গুলিবিদ্ধ হওয়ায় আজান থেমে যায়। বাসে বসে তার এই কথাগুলো মনে পড়ে যায়। এরপর সেই বাসটিতে এসে উঠল লম্বা ও খুব ফর্সা এক মিলিটারি। যাত্রীদের বুকের টিপ টিপ শব্দ বেড়ে যায়। সে সরাসরি তাকালো মিলিটারির মুখের দিকে। মিলিটারির চোখ সুচালো হয়ে আসে এবং সুচালো চোখের মণি কাটার মতো বিঁধে যায় তার মুখে। নুরুল হুদাও তার চোখের ভোতা কিন্তু গরম চাউনিটাকে স্থির করে আল গোছে বিছিয়ে দেয় মিলিটারির খাড়া নাকে, সুচালো চোখে, গোফের নিচে। মিলিটারির চোখা চোখ সরে যায় তার মুখ থেকে, নেমে পড়ে তার রেইনকোটের উপর। মনে হয় রেইনকোটের পানির ফোঁটাগুলো লোকটা গুনে গুনে দেখছে। এরপর মিলিটারি হঠাৎ বলে, আগে বাড়ো। যাত্রীদের স্বস্তির নিঃশ্বাসের ধাক্কায় অতিরিক্ত বেগে ছুটে চলে আসে ঢাকা কলেজের গেটে। নুরুল হুদা কলেজে ঢোকে। প্রিন্সিপালের কামরায় প্রিন্সিপালের সিংহমার্কা চেয়ারে বসে আছেন জাদ্রেল টাইপের এক মিলিটারি পান্ডা। অভিযুক্ত দুইজন আব্দুস সাত্তার মৃধা এবং নুরুল হুদাকে জিপে তুলে নিয়ে যায় মিলিটারিরা।
চোখ খুলে দিলে নুরুল হুদা আব্দুস সাত্তারকে দেখতে পায় না। তার সামনে একটা চেয়ারে এসে বসলো এক মিলিটারি। তাকে ইংরেজিতে নানান প্রশ্ন করছে, যেমন কিছুদিন আগে তাদের কলেজে কয়েকটা লোহার আলমারি কেনা হয়েছে, ওগুলো বয়ে নিয়ে এসেছিল কারা? সে জবাব দেয় ঠিক, গাড়িওয়ালাদের তো সে ভালো করেই চেনে। নুরুল হুদা জবাব দেয়, তাদের সে চিনবে কিভাবে? তারা হলো কুলি, সে একজন লেকচারার, তাহলে সে তাদের সঙ্গে এত কথা বলছিল কেন? প্রিন্সিপালের আদেশে সে আলমারিগুলোর স্টিলের পাতের ঘনত্ব, দেরাজের সংখ্যা ও আকার, তালাচাবির মান, রঙের মান প্রভৃতি পরীক্ষা করে দেখছিল, তার দায়িত্ব ছিল। মিলিটারি শান্ত গলায় তথ্য সরবরাহ করার ভঙ্গিতে বলে, মিসক্রিয়েন্টটা কলেজে ঢুকেছিল কুলির বেশে, এটা তার চেয়ে আর ভালো জানে কে? তারা আজ ধরা পড়ে নুরুল হুদার নাম বলেছে। তাদের সঙ্গে তার যোগাযোগ নিয়মিত, সে গ্যাংয়ের একজন সক্রিয় সদস্য। এর প্রতিক্রিয়ায় নুরুল হুদা বলেছে, আমার নাম সত্যিই বলেছে? আমার নাম বলেছে? নুরুল হুদার হঠাৎ চিৎকারে মিলিটারি বিরক্ত হয় না, বরং উৎসাহ পায়। উৎসাহিত মিলিটারি ফের বলে, কুলিরা ছিল ছদ্মবেশী মিসক্রিয়েন্ট, তারা কলেজের টিচারদের মধ্যে নুরুল হুদার নামই বলেছে। প্রকৃতপক্ষে তথ্য বের করার জন্য মিলিটারিরা এসব কথা বলছিল। তবে ভীতু প্রকৃতির নুরুল হুদার চরিত্রের সাথে মিলিয়ে দেখলে বোঝা যায় সে এমন দুঃসাহসিক কাজে কোনোভাবেই সম্পৃক্ত হতে পারে না, যদিও এটি গল্পে স্পষ্ট বলা নেই। নুরুল হুদা রেইনকোট পরার পর তার মধ্যে একজন মুক্তিযোদ্ধার শক্তি, সাহস, দেশপ্রেম, আত্মত্যাগ সবই যেন তার মধ্যে সঞ্চারিত হয়েছে। আগের সেই ভীতু প্রকৃতির নুরুল হুদার মধ্যে দেশপ্রেমের চেতনা জাগ্রত হয়েছে। এই পর্যায়ে এসে নুরুল হুদা নিজেকে মনে মনে এক মুক্তিযোদ্ধা ভাবতে শুরু করে। পাক বাহিনীর কাছে মাথা নত না করার শক্তি সঞ্চার করে। কিছুক্ষণ পর উত্তর না পেয়ে আবার প্রশ্ন করে এবং প্রবল বেগে ঘুষি মেরে মেঝেতে ফেলে দেয় নুরুল হুদাকে। তাদের আস্তানা কোথায় জানে কিনা প্রশ্ন করে। নুরুল হুদা উত্তর দেয়, হ্যাঁ জানি, কিন্তু ঠিকানা না বলায় তাকে অন্য একটি রুমে নিয়ে যায় মিলিটারিরা। ছাদে লাগানো আংটার সাথে তাকে ঝুলিয়ে দেয়া হয়। সপাত সপাত আঘাত করে চাবুক দিয়ে। বিরতিহীনভাবে আঘাত করায় তার কাছে মনে হয় রেইনকোটের উপর বৃষ্টি পড়ছে। যদিও রেইনকোট তারা খুলে ফেলেছে, কিন্তু তার ওম তার শরীরে এখনো লেগে রয়েছে। বৃষ্টির মতো চাবুকের বাড়ি পড়ে তার রেইনকোটের মতো চামড়ায়, আর সে অবিরাম বলেই চলে মিসক্রিয়েন্টদের ঠিকানা তার জানা আছে। মূলত তাদের ঠিকানা সে জানে। কথা বলে আত্মত্যাগী মুক্তিযোদ্ধাদের শক্তি যেন তার মধ্যে সে সঞ্চার করে চলছে, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের সাথে তার আতাত রয়েছে। বিষয়টি নুরুল হুদাকে মানসিকভাবে আরও বেশি শক্তিশালী করে তুলেছে।
নিজেকে মহান মুক্তিযুদ্ধের এক গর্বিত অংশীদার মনে করে সকল অত্যাচার সহ্য করে যাচ্ছে নুরুল হুদা। এটি তার দেশপ্রেম। এভাবেই রেইনকোট গল্পটি শেষ হয়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।